হারিয়ে পাওয়া সুকুমার রায়। ঠাকুরদাদার চশমা কোথা? ওরে গনসা, হাবুল ভোতা, দেখ না হেথা, দেখ না হোথা, খোঁজ না নিচে গিয়ে। কই কই কই, কোথায় গেল? টেবিল টানো, ডেস্ক ঠেলো, ঘর দর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে কুঁজোর পিছে, জুতোর ফাঁকে, খাটের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে বিছানা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে ক্লান্ত সবাই পড়ল থেমে। ঠাকুর দাদা আপনি নেমে আসেন তেড়ে মেড়ে, বলেন রেগে, চশমাটাকে ঠ্যাং গজিয়ে ভাঙল নাকি? খোঁজার নামে কেবল ফাঁকি, দেখছি আমি এসে। যেমন বলা দারুণ রোষে, কপাল থেকে অমনি খসে, চশমা পড়ে তক্তপোষে, সবাই ওঠে হেসে।